এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতার sreebhumi স্পোর্টিং ক্লাবের সামনে। কাজ কতটা এগিয়েছে সেটা দেখাবো। এই যে টোটাল ভিআইপি রোডের ওপরে sreebhumi এই পুরো প্যান্ডেলটা তৈরি হচ্ছে। প্যান্ডেল বলতে এটা হচ্ছে গেট, এখান থেকে তৈরি হচ্ছে পুরো একটা বড় গেট। যত বড় গেট তৈরি হচ্ছে, শহর মানে ছোটোখাটো শহরাঞ্চলে এই গেট দিয়ে একটা পুজো প্যান্ডেল তৈরি হয়ে যায়, বা একটা পুজো প্যান্ডেল এই এত বড় গেটের মতোও হয় না। তো সামনে গেট, গেট থেকে ঠিক ঢুকতে হবে। আমি এখন একটু ছায়ায় দাঁড়িয়েছিলাম, গেট থেকে ঢুকতে হবে এই দিকে। তো এখানে লেখা রয়েছে স্বাগতম সুজিত বোস, এখানকার বিধায়ক সুজিত বোস, এটা সুজিত বোসের পুজো, sreebhumi sporting club. এখান থেকে আমাদের সামনে পড়বে এই এক দুই তিন চার, চারটে ঘোড়ায় টানা মূর্তি বিবেকানন্দর। এখান থেকে আমাদের যেতে হবে ডান দিকে। তো আজকে মহালয়ার আগের দিন, আজকে হচ্ছে পুজোর উদ্বোধন। তো দাদা আজকে উদ্বোধন কটায়?
আজকে বিকেল চারটা থেকে হবে।
কটায় উদ্বোধন? আপনারা কি পূজা কমিটির পক্ষ থেকে এখানে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গেঞ্জিতে লেখা আছে দেখছি, একটু হাতটা নামান।
sreebhumi sporting club
হ্যাঁ, এই sreebhumi sporting club গেঞ্জিতে লেখা আছে, এটা কি আপনাদের পূজা কমিটি থেকেই দিয়েছে?
পূজা কমিটি থেকে দিয়েছে এই গাড়ি।
আচ্ছা, আপনারা এখানে অ্যাসিস্ট করার জন্য দাঁড়িয়ে আছেন, যারা দেখতে আসবে যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, তাদের থেকে সাহায্য, হ্যাঁ সাহায্য করে।
তা উদ্বোধন করতে কি মুখ্যমন্ত্রী আসছেন?
হ্যাঁ, আজকের আসবে বিকেল চারটার দিকে আসবেন।
আজকে আসছেন, আজকে শুভ সূচনা হবে বিকেল চারটার দিকে, মানে মহালয়ার আগের দিনে শুভ সূচনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে আর কতটা যেতে হবে?
দু মিনিটের রাস্তা।
দু মিনিটের রাস্তা। তো খুব ভালো একটা তথ্য পেলাম, আজকে এসেছি, বেশ ভালোই হয়েছে আজকে উদ্বোধন। তো এই যে বিবেকানন্দ মূর্তি রয়েছে, চারটে ঘোড়ায় টানা মূর্তি। তো এখান থেকে আমাদের এই ডান দিক দিয়ে এগিয়ে যেতে হবে শ্রীভূমিতে। তো এখানে লাইটিং করা হয়েছে, প্রত্যেকটা বাড়িতে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। এখন দিনের বেলার জন্য এরকম লাগছে, রাত্রিবেলা হলে এই লাইটিংগুলো এত সুন্দর লাগতো যে দেখতেও ভালো লাগতো। বা রাত্রে যদি আপনারা আসেন খুব সুন্দর লাইটিং দেখতে পাবেন। সোজা এসে ডান দিকে চলে এসেছি আমরা, এরকম ব্যারিকেড দেওয়া রয়েছে আর এই কাজগুলো চলছে এখন উদ্বোধন হওয়ার জন্যে। আমরা এখন একটু ডান দিকে এগিয়ে যাব। তো sreebhumi প্যান্ডেলের পুরোপুরি সামনে চলে এসেছি। এইবার শ্রীভূমির নিবেদন তিরুপতি বালাজি মন্দির। খুব সুন্দরভাবে মন্দিরটা সাজানো হয়েছে, পুরো সাদা রং, সাদা ধপধপ করছে এবং প্রত্যেকটা মূর্তি ক্ষুদ্র ক্ষুদ্র যে সংস্করণগুলো, মূর্তি সংস্করণ সেগুলো বসানো হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। আর মন্দিরের দুপাশে ডান দিকে এবং বাঁদিকে পুরো বালাজির মূর্তি রয়েছে। আর মন্দিরের সামনে ডায়াস করা হয়েছে, একটু পর উদ্বোধন হবে।
তো চারটের সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে উদ্বোধন করবেন। ওর জন্য ডায়ার্সও করা রয়েছে। আর পেছনে রয়েছে কয়েক গুচ্ছ চেয়ার, যেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ এসে বসবেন। আর এই পুরোটা ডান দিকে রয়েছে ফ্ল্যাট আর বাঁদিকেও ফ্ল্যাট। ফ্ল্যাটটা ঢেকে দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, পুরো ইটের ব্লক প্যাটার্ন করা হয়েছে। যেহেতু আজকে বিকেল চারটের সময় উদ্বোধন, আর এখন বাজে প্রায় বারোটা থেকে একটা মাঝামাঝি সময়, তো কাজ পুরোপুরি তুঙ্গে, মানে কাজের ব্যস্ততা তুঙ্গে। ঝাড় দেওয়া হচ্ছে এদিকে, আর দুই দিকে ব্যারিকেড করা হয়েছে, যার মাঝখান থেকে যেতে পারে যেতে পারবেন মানুষেরা। আর বালাজির মূর্তিটা আমি দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর। এবার আমরা ভেতরে প্রবেশ করছি, ভেতরে কাজ কতটা এগিয়েছে ওটা দেখাবো। ভেতরে পুরো গোল্ডেন কালার করা হয়েছে, গোল্ডেন কালারের পূজা মণ্ডপ করা হয়েছে। ঝাড়বাতি এখন ওঠানো হবে, যেহেতু চারটের সময় উদ্বোধন হবে ওর জন্য প্রস্তুতি একদম তুঙ্গে। খুব জোর কদমে কাজ চলছে। ঝাড়বাতি ওঠানো একটু পরেই হয়ে যাবে। আর লোহার শিকল দিয়ে বাঁধা হচ্ছে, যাতে এই পড়ে আর কি ভয়ের চিন্তাটা থাকছে না। প্যান্ডেলের মধ্যে এইভাবে রং করার কাজ চলছে, স্প্রে দিয়ে গোল্ডেন কালার রং করা হচ্ছে। পুরোপুরি একটু পরে শেষ হয়ে যাবে। আর নিচে পুরো এই যে মার্বেলটা দেওয়া হয়েছে, পুরোপুরি অরিজিনাল মার্বেল। আসলে প্যান্ডেল করার জন্য অরিজিনাল মার্বেল সমস্ত কিছু দেওয়া হয়েছে। প্যান্ডেল করার পরে আবার এগুলো তুলে দেবে, আর প্রতিমা থাকবে এই জায়গাটায়। তো এই যে বড় পর্দা দেওয়া রয়েছে, এই পর্দার পেছনেই রয়েছে প্রতিমা, sreebhumi র প্রতিমা। এই পর্দাটা পুরো ইলেকট্রিক একটা ব্যাপারে রয়েছে, একটা সিস্টেমে রয়েছে। সুইচ দেওয়ার সাথে সাথে পর্দাটা দুই দিকে খুলে যাবে এবং মাঝখান থেকে প্রতিমার মুখ দেখা যাবে বা দৃশ্যটা দেখা যাবে। তো এদিকে কাজ পুরো কদমে চলছে। আর এসি ইনস্টল করা হয়েছে বা ওই কুলার ইনস্টল করা হয়েছে, যাতে এই মণ্ডপের মধ্যে কোনো সমস্যা না হয়। কাজ একটু বাকি আছে। আজকে যদিও সূচনা হয়ে যাচ্ছে পুজোর, তবে আজকে সূচনা হয়ে গেলেও কাজ তো একটু বাকি থাকছে। মোটামুটি কবে নাগাদ পুরোপুরি হয়ে যাবে গো? কবে নাগাদ পুরোপুরি হয়ে যাবে? আরও দুদিন লাগবে পুরোপুরি হতে। আর এই প্লাই কাটা হবে, আর এই মূর্তিগুলো ইনস্টল করতে হবে। এই মূর্তি রয়েছে, পেছনে রয়েছে আরও কয়েকটি মূর্তি ইনস্টল করতে হবে, সেগুলো হলে পুরোপুরি কাজ কমপ্লিট হবে। আর যেই ইটের যে প্যাটার্নগুলো করা হয়েছে বা ডিজাইনগুলো করা হয়েছে, সেগুলো স্পঞ্জ বা থার্মোকল দিয়ে।
তিরুপতি বালাজি মন্দিরের ভেতরে যেমন সোনার কাজ করা আছে, ঠিক তেমন লাগছে ভেতরটা, খুব সুন্দর লাগছে ভেতরে। ভেতরে প্রত্যেকটা মূর্তি বসানো রয়েছে এবং যেই যেই মূর্তিগুলো বালাজি মন্দিরের ভেতরে বসানো রয়েছে সেই সেই মূর্তির আদলেই খুব সুন্দরভাবে মূর্তি নির্মাণ করে এখানে বসানো রয়েছে। কিছু কিছু মূর্তি আছে যেগুলো থার্মোকলের তৈরি, যেমন নিচেরগুলো, এগুলো থার্মোকলের তৈরি, সিংহেরই একটা রূপ। যাই হোক, এই রূপটা আমার মনে আসছে না এখন। আর কিছু কিছু মূর্তি আছে সম্পূর্ণ ফাইবারের তৈরি, ফাইবারের ওপর কাজ করে এরকম গোল্ডেন কালার করা। ভেতরে হচ্ছে ঠাকুর রয়েছে, এখন দেখতে দিচ্ছে না। ঠাকুরের এক ঝলক আমি দেখানোর চেষ্টা করবো এরকমভাবে, এক রকম এক ঝলক দেখানোর চেষ্টা করছি এরকমভাবে। একটু পর উদ্বোধন হলে পুরোপুরি দেখা যাবে।
এখন না, এখন না, এখন।
আচ্ছা ঠিক আছে, এখন দেখতে বারণ আছে, যেহেতু চারটার সময় উদ্বোধন হবে। চারটের সময় উদ্বোধন হওয়ার পর সারা বাংলাবাসীর জন্য এটা খুলে যাবে। ঠাকুর ঝাড়বাতির কাজ চলছে এখন। ঝাড়বাতিতে প্রত্যেকটা সুন্দর সুন্দর বাল্ব লাগানো রয়েছে আর পুরো সাদা। আচ্ছা, এই যে বাল্বের কালারগুলো সব সাদা হবে না বিভিন্ন রঙের গো? হ্যাঁ, ওম কালার, ওম কালার মানে গোল্ডেন।
ওম কালার। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওম কালার মানে গোল্ডেন কালার হবে প্রত্যেকটা, এবং সুন্দর লাগবে তখন। এটা হবে মেন প্রবেশ পথ, আর এদিকে বাহির পথ। বাহির পথ দিয়ে এখন বাইরে বেরোবো এবং বেরিয়ে দেখাবো যে এইখান থেকে বাইরে গিয়ে কোন দিক থেকে বেরোতে হবে। বাহির পথ দিয়ে বাইরে বেরিয়ে আমাদের ডান দিক থেকে বেরোতে হবে। ডান দিক থেকে বেরোলে এরকম প্যান্ডেলের পেছন দিক থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। তো মন্দির এই চলছে, মন্দিরের সামনে ফটোশ্যুটও চলছে। যারা আসছেন তারা বিভিন্নভাবে ফটোশ্যুট করছেন মন্দিরের সামনে। আসলে এই প্যান্ডেল নিয়ে কলকাতাবাসীর একটা আবেগ রয়েছে, সেই আবেগের বহিঃপ্রকাশ হচ্ছে আজকে। আর একটু পর যখন উদ্বোধন হয়ে যাবে এই বহিঃপ্রকাশ আরও ভালোভাবে দেখা যাবে।
কালে আগামীকাল মহালয়া, আকাশ বাতাস জুড়ে সকাল থেকেই ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমরা দেবীর আগমনের বার্তা আমরা শুনতে পাবো।